প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই রিয়া মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি নদীমাত্রা চিতল মাছের পোনা। এই পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কম দামে। আমরা এই পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখেন, এক সাইজের পোনাগুলো সংগ্রহ করুন। আমাদের কাছে যে কোনো সাইজের এই চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সুস্থ সবল এই চিতল মাছের পোনা আমরা 64 জেলায় অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের কাছে যে কোনো সাইজের এই চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি যমুনা নদীর চিতল মাছের পোনা। দেখেন, এটি আপনি এক বছরে 2 থেকে 3 কেজি ওজন আসবে এবং কি আপনারা বাজারজাত করতে পারবেন। আমরা সুস্থ সবল মাছের পোনা আমরা ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন, বড় সাইজের চিতল মাছের পোনা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কম দামে। আমরা সুস্থ সবল মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো দেশি বিদেশি সকল প্রকার মাছের পোনা কম দামে কিনে নিতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।